বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস টেনে পড়ো তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা যদি এই ভিডিওটা পুরোটা দেখো এবং শোনো এবং বুঝে পড়ো এবং লিখে প্র্যাকটিস করো, তাহলে তোমাদের দু হাজার পঁচিশ সালে যে বারোই ফেব্রুয়ারি মাধ্যমিক পরীক্ষা শুরু হবে তাতে ইতিহাসের উপর তোমাদের সাধারণত যে ভীতি আছে সে ভীতি অবশ্যই দূর হবে এবং তোমরা ইতিহাসে ভালো মার্কস পাবে। এবং এর জন্য পরিকল্পনা মাফিক পড়তে হবে এবং সেই পরিকল্পনা মাফিক যাতে তোমরা পড়াশোনা করতে পারো, তাই আমরা পড়ার বিষয় পক্ষ থেকে আমরা দু হাজার সতেরো সাল থেকে, কারণ এই বছর থেকেই এখন যে প্যাটার্ন চলছে বা সিস্টেম চলছে মাধ্যমিক পরীক্ষা সেটা শুরু হয়েছে, সেই থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত, বিশেষত তেইশ সাল পর্যন্ত যে প্রশ্নগুলো এসেছে বিগত বছরে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব এবং আমরা সাজেশনও দেব। তা এই প্রশ্নটা আজকে যেটা আমরা আলোচনা করব, দেখতেই পাচ্ছ দ্বিতীয় অধ্যায়ে ফোর মার্কসের দু হাজার তেইশ সালে এসেছিল, অর্থাৎ আগের বছর এসেছিল। এই প্রশ্নটা আমরা আলোচনা করব। ধর্ম সংস্কার আন্দোলন রূপে ব্রাহ্ম আন্দোলনের মূল্যায়ন করো, এটা দ্বিতীয় চ্যাপ্টারের প্রশ্ন, সেটা দেখতেই পাচ্ছ তোমরা লেখা আছে। তাহলে চলো শুরু করি। দ্বিতীয় চ্যাপ্টারটা আমাদের ক্লাস টেনের সংস্কার বৈশিষ্ট্য আর পর্যালোচনা, এবং এক্ষেত্রে বিভিন্ন যে সামাজিক সংস্কার, ধর্মীয় সংস্কার, শিক্ষা সংস্কার বিভিন্ন বিষয় আলোচিত হয়েছে। আমরা রামমোহন রায়, আমরা বিদ্যাসাগর, আমরা বেথুন, আমরা রাধাকান্ত দেব, আমরা রামকৃষ্ণ দেব, বিবেকানন্দ প্রমুখ ব্যক্তিত্বদের, বিখ্যাত সেই সময় ব্যক্তিত্বদের নিয়ে আলোচনা করেছি, তাদের সংস্কার আলোচনা করেছি। এইখানে ধর্ম সংস্কার আন্দোলনে ব্রাহ্ম সমাজ বা ব্রাহ্ম আন্দোলন একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, আজকে সেটাই দেখার বিষয়। ধর্মীয় গোঁড়ামি ও সামাজিক কুসংস্কার দূর করার জন্য রামমোহন রায়, ভারতের প্রথম আধুনিক মানুষ রাজা রামমোহন রায় আঠেরোশো আঠাশ সালে ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন। সেই ব্রাহ্ম সমাজে আঠেরোশো তেত্রিশ সালে দেবেন্দ্রনাথ ঠাকুর কার্যভার গ্রহণ করেন, অর্থাৎ দেবেন্দ্রনাথ ঠাকুর এই সমাজের নেতৃত্বভার গ্রহণ করেন এবং আঠেরোশো আটান্ন সালে কেশবচন্দ্র সেন এই ব্রাহ্ম সমাজে যোগদান করলে ব্রাহ্ম আন্দোলনে এক নতির গতির, অর্থাৎ ব্রাহ্ম আন্দোলন সমাজে সামাজিক সংস্কার বা আন্দোলনের ক্ষেত্রে অনেক ইতিবাচক ভূমিকা পালন করে। এবার আমরা সেই ইতিবাচক ভূমিকাটা কি সেটা আমরা আলোচনা করব। তাহলে আমরা সূচনায় দেখলাম রামমোহন প্রতিষ্ঠা করলেন আঠেরোশো আঠাশ সালে, আঠেরোশো তেত্রিশ সালে দেবেন্দ্রনাথ ঠাকুর নেতৃত্বভার গ্রহণ করলেন, তিনি চালালেন, এবং আঠেরোশো আটান্ন সালে কেশবচন্দ্র সেন এই সমাজে বা এই আন্দোলনে যোগদান করলেন এবং ব্রাহ্ম আন্দোলনকে আর একটা নতুন মাত্রা দান করেন। ঠিক আছে, এবার আমরা এর আদর্শগুলো দেখব, এই ব্রাহ্ম সমাজ কি করেছিল।
ব্রাহ্ম সমাজের যে প্রথম উল্লেখযোগ্য ঘটনা ছিল সেটা ছিল তারা এই বেদান্তের উপর এই পুরো ব্যাপারটা দাঁড়িয়েছিল ব্রাহ্ম আন্দোলন, অর্থাৎ মূল ভিত্তি ছিল ব্রাহ্ম সমাজের মূল ভিত্তি ছিল কিন্তু বেদান্ত। দ্বিতীয়ত হচ্ছে একেশ্বরবাদ প্রচার। এই সমাজের সদস্যরা অর্থাৎ ব্রাহ্ম সমাজের যারা সদস্য তারা পৌত্তলিকতা অর্থাৎ পুতুল পুজো, আমরা সাধারণত হিন্দুরা পৌত্তলিকতা বিশ্বাস করি। তোমরা দেখেছো দুর্গা, লক্ষ্মী, কালী, সরস্বতী, শিব, কার্তিক, প্রত্যেক ঠাকুরেরই একটা মূর্তি আছে, কিন্তু এই ব্রাহ্ম সভার সদস্যরা কিন্তু এর বিরোধিতা করতেন এবং একেশ্বরবাদ, আমাদের হিন্দু দেবদেবীদের মধ্যে তেত্রিশ কোটি দেবদেবী আছে বলে প্রচলন আছে, কিন্তু তারা মনে করতেন একটাই ঈশ্বর, অত ঈশ্বর নেই এবং কোনো পুতুল নেই, অর্থাৎ কোনো মূর্তি নেই, তিনি নিরাকার। এবং রামমোহন বিশ্বাস করতেন একেশ্বরবাদই হলো, অর্থাৎ এক ঈশ্বরবাদ, একটাই ঈশ্বর, সকল ধর্মের মূল কথা। অর্থাৎ এখানে জাতি, ধর্ম, বর্ণ, যে বিভিন্ন ধর্ম আছে, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, সে সকল ধর্মের মূল কথা। এবং হিন্দু শাস্ত্রে উল্লিখিত নিরাকার ব্রহ্মই, অর্থাৎ নিরাকার মানে ব্রহ্মের কোনো, ভগবানের কোনো আকার নেই, এবং নিরাকার ব্রহ্মই হচ্ছে উপাসনার অর্থাৎ আরাধনার শ্রেষ্ঠ উপায় বা ধর্ম। অবশেষে রামমোহন রায় আঠেরোশো পনেরো সালে যে আত্মীয় সভা প্রতিষ্ঠা করেছিলেন, সেই আত্মীয় সভা হিন্দু ধর্মের পৌত্তলিকতা, জাতিভেদ প্রথা, সতীদাহ প্রথা তীব্র সমালোচনা করেছেন। অর্থাৎ হিন্দু ধর্মের যে সামাজিক কুসংস্কার ছিল, এই ব্রাহ্মসভার প্রতিষ্ঠার আগে আঠেরোশো পনেরো সালে তিনি যে কলকাতায় আত্মীয় সভা প্রতিষ্ঠা করেছিলেন, তাতে তিনি হিন্দু ধর্মের যে পৌত্তলিকতা অর্থাৎ মূর্তি পুজো বা জাতিভেদ প্রথা, এখানে হিন্দু, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, বিভিন্ন আবার তাদের মধ্যে আবার বিভিন্ন ভেদাভেদ ছিল বা সতীদাহ প্রথা ছিল, সেগুলোর কিন্তু তীব্র সমালোচনা করেছেন। এবং আমরা জানি আঠেরোশো উনত্রিশ সালে রেগুলেশন আইনের মাধ্যমে রামমোহনের সহায়তায় লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক এই সতীদাহ প্রথা বন্ধ করেছিলেন আঠেরোশো উনত্রিশ সালে। অবশেষে রামমোহন রায় একেশ্বরবাদী আদর্শ প্রচারের উদ্দেশ্যে আঠেরোশো আঠাশ সালে ব্রাহ্মসভা প্রতিষ্ঠা করেন এবং যা আঠেরোশো তিরিশ সাল থেকে ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠিত হয়। তবে একটা জিনিস অনেক সময় প্রশ্ন আসে, ব্রাহ্ম সমাজ কবে প্রতিষ্ঠিত হয়? তোমাদের কিন্তু এটা ট্যাক্টফুলি উত্তরটা দিতে হবে। সভাটা তৈরি হয়েছিল আঠেরোশো আঠাশ, সমাজটা ওটারই নাম পরিবর্তন করে সমাজ হয়। তাহলে তোমরা লিখবে আঠেরোশো আঠাশ সালে রামমোহন প্রতিষ্ঠিত ব্রাহ্ম সভা আঠেরোশো তিরিশ সাল থেকে ব্রাহ্ম সমাজ নামে পরিচিত হয়। এরপরে পয়েন্টটা আমরা সর্বধর্ম সমন্বয়ের আদর্শ আলোচনা করব। রামমোহন রায় একেশ্বরবাদী ধর্মচেতনার সাথে ইসলাম ও খ্রিস্টান একেশ্বরবাদী ধ্যান ধারণার সংমিশ্রণ ঘটেছিলেন। অর্থাৎ রামমোহন রায় যে একেশ্বরবাদের ধর্ম চেতনার উন্মেষ ঘটিয়েছিলেন বা প্রচার ঘটেছিলেন, তার সাথে ইসলাম, অর্থাৎ আমরা জানি ইসলাম ধর্মে নিরাকার ভগবানে বা আল্লাহ বিশ্বাস করেন এবং খ্রিস্টানরাও তাই একমাত্র যিশু, ধ্যান ধারণার সংমিশ্রণ ঘটেছিল। এবং দেবেন্দ্রনাথের ব্রাহ্ম ধর্ম কোনো আলাদা আন্দোলন ছিল না, এই রামমোহন যে শুরু করেছিলেন তারই কিন্তু একটা অংশ ছিল। তাহলে দেখো আমরা কি বললাম, আমরা যে আলোচনা করলাম এই ব্রাহ্ম আন্দোলন সম্পর্কে, যে ব্রাহ্ম আন্দোলন শুধু ধর্ম সংস্কার আন্দোলন করেনি, এই ব্রাহ্ম আন্দোলন ধর্মীয় ক্ষেত্রে পাশাপাশি যে জাতীয় আন্দোলন বা মানুষের জাতীয় জাগরণে এই ব্রাহ্ম আন্দোলন কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। অর্থাৎ ধর্ম সংস্কারের পাশাপাশি কিন্তু একটা মানুষের জাতির জাগরণে সেক্ষেত্রেও কিন্তু একটি উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছিল। তাহলে এবার দেখো আমরা কি দেখলাম, এই পয়েন্টারগুলোর উপর লেখা আছে। দেখো প্রথমে সূচনা আছে, আমরা বলছিলাম রামমোহন আঠেরোশো আঠাশ সালে প্রতিষ্ঠা করেন এবং আঠেরোশো তেত্রিশ সালে তোমার দেবেন্দ্রনাথ ঠাকুর এতে যোগদান করেন এবং আঠেরোশো আটান্ন সালে কেশবচন্দ্র সেন এতে যোগদান করলে এর আন্দোলনের মাত্রা বা তীব্রতা আরও বৃদ্ধি পায়। প্রথমে বলেছিলাম বেদান্তের আদর্শ, বেদান্তের ছিল রামমোহন রায়ের সর্বধর্ম আন্দোলনের মূল উৎস। দ্বিতীয়টা বলেছিলাম দেখো একেশ্বরবাদ প্রচার, রামমোহনের সদস্যরা সরি ব্রাহ্ম সমাজের সদস্যরা এই পৌত্তলিকতা বিরোধী ছিলেন এবং একেশ্বরবাদ বিশ্বাস করতেন, অর্থাৎ ঈশ্বর একটাই। এবং রামমোহন মনে করতেন একেশ্বরবাদই হচ্ছে সকল ধর্মের মূল কথা এবং হিন্দু শাস্ত্রে যে নিরাকার ব্রহ্মের কথা বলা হয়েছে এবং সেটাই মনে করতেন সবচেয়ে শ্রেষ্ঠ ধর্ম। এরপর আত্মীয় সভা, আমরা জানি রামমোহন রায় আঠেরোশো পনেরো সালে কলকাতায় আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন এবং আত্মীয় সভা পৌত্তলিকতা, জাতিভেদ প্রথা, সতীদাহ প্রথা এসব তীব্র সমালোচনা করেন। তারপর দেখলাম ব্রাহ্মসভা প্রতিষ্ঠা, আঠেরোশো আঠাশ সালে ব্রাহ্মসভা প্রতিষ্ঠা করে, যা আঠেরোশো তিরিশ সাল থেকে ব্রাহ্ম সমাজ নামে পরিচিত হয়। এ তারপর আমরা দেখলাম সর্বধর্ম সমন্বয়ের আদর্শ, এই রামমোহন একেশ্বরবাদী ধর্মচেতনার সাথে সেখানে মুসলিম বা খ্রিস্ট খ্রিস্টান ধ্যান ধারণার কিন্তু সংমিশ্রণ ঘটিয়েছিলেন এবং দেবেন্দ্রনাথ দেবেন্দ্রনাথ সেই ধারাই বজায় রেখেছিলেন তার পূর্বসূরিদের থেকে।
কাজে উপরোক্ত আলোচনা থেকে আমরা কনক্লুশনে করেছি, উপরোক্ত আলোচনা বলা যায় যে এই ব্রাহ্ম আন্দোলন শুধু একটা ধর্ম সংস্কার আন্দোলন ছিল না, একটা জাতির বা ভারতীয়দের জাগরণের ক্ষেত্রে কিন্তু এই আন্দোলন একটি বিরাট ভূমিকা পালন করেছিল। এই ছিল মোটামুটি। আবার বলছি, পয়েন্টগুলো পড়ে বোঝার চেষ্টা করো, চোখ কান বুজে মুখস্থ করো না, বুঝে আত্মস্থ করে তারপর মুখ পড়ো এবং তারপর যেটা বুঝবে সেটাই ঠিক আছে। এই সকল পয়েন্টের উপর লিখবে। আমরা যে নোটটা দিয়েছি বা যে কোনো যেখানকার নোটই হোক না কেন সেটা কিন্তু একমাত্র ঠিক নয়, আমার নোটটাও ঠিক নয় একমাত্র। এগুলো বুঝে এর উপরে লেখা হবে এবং যেটা লিখবে সেটাই কিন্তু ঠিক হবে, তবে জিনিসটা কিন্তু এই হবে। পড়ার বিষয় পক্ষ থেকে এইটুকু। তোমাদের যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের দেখতে বলো। এবং এই চ্যানেলে আমরা নিয়মিতভাবে তোমাদের ক্লাস টেনের ইতিহাসে নোট দিয়ে যাব বা ইলেভেন টুয়েলভের যে history, pol science, philosophy, education সেগুলোও দেবো বা কলেজেরও দেবো। তোমাদের যদি দরকার হয় বা দেখো এবং সাবস্ক্রাইব করো, তাহলেই আমাদের যে পড়ার বিষয় পক্ষ থেকে তোমাদের ক্লাস টেনের ইতিহাসের ভীতি সেটা যদি কিছুটা দূর হয় এবং তোমরা যাতে ভালো রেজাল্ট করতে পারো সেটা যদি কিছুটা হলে হয়, তাহলেই আমরা পড়ার বিষয় পক্ষ থেকে সেটাই আমাদের সাফল্য। তোমাদের অগ্রিম শুভেচ্ছা রইল। বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সাল থেকে তোমাদের যে পরীক্ষা, সব পরীক্ষা ভালো হোক, ভালো নাম্বার পাও, তার জন্য এখন থেকেই পরিশ্রম করো, ভালো করে পড়াশোনা করো। ফাঁকি দিয়ে কিন্তু কিছু হয় না, কাজেই পড়াশোনা করো, অবশ্যই রেজাল্ট ভালো হবে। পড়ার বিষয়ের পক্ষ থেকে এইটুকুই।